শ্রাবণ মানেই দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণের প্রথম সোমবার কি অর্পণ করবেন দেবাদিদেব মহাদেবকে? শ্রাবণ মাসের প্রথম সোমবার, আসুন জেনে নেওয়া যাক মহাদেবকে কি অর্ঘ্য নিবেদন করা যাবে এই দিন। দূর হবে বিপদ, খুলবে ভাগ্য। এই দিন দেবাদিদেব মহাদেবকে বিভিন্ন জিনিস অর্পণ করে পূজা করলে ভাগ্য খুলতে পারে। পুজোর জন্য দুধ, দই, ঘি, ফুল, বেলপাতা, শমীপত্র, ধুতরা, ভাং, চন্দন, ভস্ম, পোশাক এবং গঙ্গাজল বা বিশুদ্ধ জল ব্যবহার করা যেতে পারে। এছাড়াও ফল, মিষ্টি ইত্যাদিও নিবেদন করা যেতে পারে। মন্ত্র জপ এবং ধ্যানের মাধ্যমে পুজো সম্পন্ন করা উচিত। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের প্রতি সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিব ভক্তদের জন্য। নিয়মাচারের সাথে ভক্তি ভরে পুজো করলে বাবার আশীর্বাদ লাভ করা সম্ভব। কথিত রয়েছে, এই দিন শিবের মাথায় জল ঢাললে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে ভোলেনাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। বাংলা ক্যালেন্ডার অনুসারে এই বছর অর্থাৎ 2025 সালে শ্রাবণের 4টি সোমবার পড়েছে, যা শুরু হচ্ছে 21শে জুলাই থেকে আর শেষ হচ্ছে 11ই আগস্ট। প্রথম সোমবার 21শে জুলাই, দ্বিতীয় সোমবার 28শে জুলাই আর তৃতীয় সোমবার 4ঠা আগস্ট এবং চতুর্থ সোমবার 11ই আগস্ট। আসুন জেনে নেওয়া যাক দেবাদিদেব মহাদেবকে কোন সোমবারে কি কি নিবেদন করলে ভগবান তুষ্ট হয় এবং ভগবানের আশীর্বাদে সব সমস্যার সমাধান হয়। এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক বিষয়গুলি। শ্রাবণের প্রথম সোমবার যারা আর্থিক সমস্যায় ভুগছেন, উন্নতি হচ্ছে না, এর সঙ্গে সুখ শান্তিও থাকছে না, তারা ওই দিনে শিবলিঙ্গে এক মুঠো আতপ চাল অর্পণ করুন। এটি করলে এই সংক্রান্ত সমস্যা মিটে যাবে। কিন্তু মনে রাখতে হবে, আতপ চাল যেন ভাঙা না হয়, গোটা আতপ চাল অর্পণ করতে হবে মহাদেবকে।
শ্রাবণের দ্বিতীয় সোমবার, যাদের খুব তাড়াতাড়ি নজর লেগে যায়, এর সঙ্গে গোপন শত্রুতাও খুব বেশি, এর জন্য দ্বিতীয় সোমবারে এক মুঠো সাদা তিল অর্পণ করুন, এতে খুব ভালো উপকার পাওয়া যায়। শ্রাবণের তৃতীয় সোমবার, যারা কর্মক্ষেত্রে বা নিজের কাজ নিয়ে সমস্যায় ভুগছেন ও নতুন কোনো কাজ করার আগেই বাধা আসছে, তারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এক মুঠো মুগের ডাল অর্পণ করুন মহাদেবকে। শ্রাবণের চতুর্থ সোমবার, যাদের বাড়িতে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা প্রতিনিয়ত লেগেই থাকছে, বাধা কোনোভাবেই কাটছে না, সুখ শান্তিও একদমই নেই, তারা চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে এক মুঠো যব অর্পণ করুন মহাদেবকে। এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও কথিত আছে, পুজোর সময় ভক্তি ও শ্রদ্ধার সাথে মন্ত্র জপ করা উচিত। পুজোর উপকরণগুলি অবশ্যই শুদ্ধ করে তারপরেই মহাদেবকে অর্পণ করা উচিত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস পালন করা শুভ মনে করা হয়। পুজোর পাশাপাশি দান ধ্যানও করা উচিত। এই দিন আমিষ খাবার পরিহার করা উচিত নয়। এই দিনে আমিষ খাবার পরিহার করা উচিত। এই দিনে ভগবান শিবের পুজো করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায় বলেই শাস্ত্র মতে মনে করা হয়। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।